বছরের শেষে মেগা ডিসকাউন্টে আজকে আপনারা ভিশন ফ্রিজ কিনতে পারবেন।
অবশ্যই ছোট মরিচে ঝাল বেশি, এইটার থেকে কিন্তু এইটা সাইজে ছোট, বাট লিটারে কিন্তু এটা বড়। অনলি 30,560 টাকা।
অনলি 30,560 টাকা আপনারা এই ফ্রিজটা পেয়ে যাবেন।
আর 100% কপার কন্ডেন্সার হওয়ার কারণে অতি দ্রুত ঠান্ডা হবে, অধিক হিট সহ্য করতে পারবে, খাবারে দুর্গন্ধ থাকবে না, খাবারে ব্যাকটেরিয়া থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, অনলি 30,960 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটাও নিতে পারবেন। অনলি 33,680 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটাও কিন্তু পেয়ে যাবেন।
ভিশনের 262 লিটার পাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখান থেকে দেখছেন আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমরা আবারও চলে আসছি ইলেকট্রনিক্স বাজারে। আপনারা জানেন ভিশনের ফ্রিজগুলো যদি আপনি একটা ফ্রিজও পাইকারি দামে কিনতে চান, আপনাকে কিন্তু অবশ্যই চলে আসতে হবে এই শপে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে ভিশনের ফ্রিজের যতগুলো কালার আছে প্রত্যেকটা কালার কিন্তু আপনারা এই শোরুমে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন একদম এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত এক একটা কালার থেকে এক একটা সুন্দর। আপনি কোনটা নেবেন, কোন কালারটা নেবেন বলেন। এই যে সবচেয়ে আপডেট কালার কিন্তু সামনেই রাখা আছে, তারপরে ভাইরাল কালার, তারপরে এটা তো নাই বলি, এটাও নাই বলি, অনেকগুলো কালার আছে, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। আর ডিসকাউন্ট প্রাইসগুলো আমাকে আজকে পুরো ভিডিও জুড়ে বলে দিবেন। আপনারা জানেন আপনাদের প্রিয় ভাই আসলাম ভাই আমার সাথে আছেন এই মুহূর্তে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। ফ্রিজে ভালো ভালো অফার দেন, দর্শকরা অনেক বেশি পছন্দ করে। আজকে কি অফার দিবেন ভাইয়া?
ইনশাল্লাহ ভাই, আজকে কিন্তু ইলেকট্রনিক্স বাজারের পক্ষ থেকে বছর শেষে উপলক্ষে একটা মেগা ডিসকাউন্ট অফার থাকবে।
মানে বছরের শেষে মেগা ডিসকাউন্টে আজকে আপনারা ভিশন ফ্রিজ কিনতে পারবেন।
অবশ্যই
আচ্ছা, প্রথমে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে নাকি?
ইনশাল্লাহ।
এটা লোকেশনটা বলে দিবেন শুরুতে।
ভাই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে পারচেস করতে পারবেন। যদি কেউ আমাদের শহরের বাইরে থেকে অথবা দেশের বাইরে থেকে যদি পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার কাছে।
ওকে ভাই, তাহলে প্রথমে আমরা কোন ফ্রিজ থেকে শুরু করবো? ব্যাচেলার ফ্রিজ থেকে শুরু করি নাকি?
ভাই, আজকে আমরা সর্বপ্রথম শুরু করব হচ্ছে একটা কিউটের ডাব্বা থেকে।
হুম হুম
এটাকে কেউ ব্যাচেলার ফ্রিজ বলে, কেউ সিঙ্গেল ফ্রিজ বলে, যার যেমন মনে চায়।
মানে
এটার কালারটা একটু দেখেন। এই ফ্রিজ যদি আপনার বাসায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক্সট্রা আর বাসার লুকিং চেঞ্জ করার জন্য কোনো কিছু নিতে হবে না। এইটা থাকলে বাসার লুক এমনিতেই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
ওকে, গ্লাস ডোর, একদম টেম্পার গ্লাস থাকবে, খুবই চমৎকার।
অবশ্যই অবশ্যই প্রত্যেকটা টেম্পার গ্লাস থাকবে।
একটু খুলে দেখি ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সবথেকে ছোট সাইজের মধ্যে 142 লিটার, আর এটার কালারটা হচ্ছে ভাষা হোয়াইট ম্যাঙ্গোলিয়া।
আচ্ছা, খুবই চমৎকার একটা ফ্রিজ। আপনারা এটা আজকে তাহলে ডিসকাউন্ট মূল্যে কত দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা কোম্পানি এমআরপিটা একটু দেখায় দেন। এটা কোম্পানি এমআরপি হচ্ছে 28,900 টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 23,120 টাকা।
জি, অনলি 23,120 টাকায় আপনারা এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
অবশ্যই ভাই, তারপর দেখাবো হচ্ছে ছোট মরিচে ঝাল বেশি।
তারপরে ভাইয়া কোনটা আছে?
এইটার থেকে কিন্তু এইটা সাইজে ছোট, বাট লিটারে কিন্তু এটা বড়। এটা হচ্ছে আমাদের হ্যাঁ ভিশনের 150 লিটার একটা মডেল।
আচ্ছা, ভিতরে স্পেস এটার মধ্যে বড়। হুম হুম
এই যে দেখেন 150 লিটার, আর এটা গ্রোস ভলিউম নেট ভলিউম হচ্ছে 150 এবং গ্রোস ভলিউম হচ্ছে 175 লিটার।
হুম হুম ওকে,
এটা বাইরের অংশটা যেমন সুন্দর সাজানো, ভিতরের অংশটাও কিন্তু ভাই 100% কোয়ালিটিফুল সম্পূর্ণ পাবেন।
একদম পরিপাটি। দেখেন ভিতরে কিন্তু অনেক বড় স্পেস আছে। আপনারা যারা বাসায় 3-4 জন ফ্যামিলি মেম্বার বা 5-6 জনও আছেন তারাও চাইলে এটা নিতে পারেন। অনেক সুন্দর আপনারা স্পেসটা পেয়ে যাবেন। সবগুলো র্যাক কিন্তু দেয়া আছে। এটার প্রাইসটা তাহলে কত আসছে ভাইয়া?
ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে 30,400 টাকা।
হুম হুম
ইলেকট্রনিক্স বাজারে যে মেগা ডিসকাউন্ট চলতেছে, এই 20% ডিসকাউন্ট অফারে পাবেন অনলি 24,300 টাকায়।
অনলি 24,300 টাকায় আপনারা এই সুন্দর ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই ভাই, এরপরে দেখাবো হচ্ছে মিররের মধ্যে 200 লিটার।
তারপরে ভাইয়া কোনটা আছে?
এক হচ্ছে হ্যাঁ একের মধ্যে দুই।
মিররের মধ্যে 200 লিটার।
আপনার এই ফ্রিজ যদি বাসায় থাকে, এক হচ্ছে ফ্রিজের যত কাজ আছে সব সেরে ফেলতে পারবেন, দ্বিতীয়ত হচ্ছে এক্সট্রা আপনার টাকা খরচ করে ড্রেসিং টেবিল কিনতে হবে না, কারণ হচ্ছে এটা সামনে গেলে আপনার একটা সুন্দর চেহারাটা ভেসে উঠবে।
রাইট। <laughs> জি জি।
অবশ্যই হ্যাঁ, এটা মডেলটা একটু দেখাই দেন।
আচ্ছা, 200 লিটার।
এটা মডেলটা হচ্ছে ভিআইএস 200 লিটার, গ্রোস ভলিউম হচ্ছে 206 লিটার।
হুম হুম
আমাদের প্রত্যেকটা ফ্রিজের ভিতরে কিন্তু পাবেন 100% 5 স্টার রেটিং, এনার্জি সেভিং পাবেন, এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু থাকবে 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফ্রিজে।
অবশ্যই
দেখেন ভিতরে অনেক বড় স্পেস আছে, খুবই চমৎকার একটা ফ্রিজ, অনেক বড় জায়গা। তিনটা তাক পেয়ে যাবেন, একটা দুইটা তিনটা তাক পেয়ে যাবেন। এটার প্রাইসটা তাহলে এই মুহূর্তে কত রাখছেন ভাইয়া?
ভাই, বর্তমানে এটার কোম্পানি এমআরপি হচ্ছে 38,200 টাকা, আর এটার ডিসকাউন্ট মূল্য থাকবে অনলি 30,560 টাকা।
হুম হুম অনলি 30,560 টাকায় আপনারা এই ফ্রিজটা পেয়ে যাবেন।
অবশ্যই ভাই, এরপরে দেখাবো হচ্ছে ভিশনের 280 লিটার একটা মিরর ফ্রিজ।
তারপরে কোনটা আছে?
এটা হচ্ছে মিরর হোয়াইট পার্পেল, আর এইটার কিন্তু সাইডে খুব সুন্দরভাবে সাজানো একটা ডিজাইন আছে, এবং হচ্ছে ওখানেও এক ফুল আঁকা আছে, যার কারণে দেখতে কিন্তু এটা খুবই আকর্ষণীয়।
হুম হুম জি।
আমাদের প্রত্যেকটা ফ্রিজের ভিতরে কিন্তু পাবেন R600A eco friendly যে গ্যাস আছে ওইটা, আর 100% কপার কন্ডেন্সার হওয়ার কারণে অতি দ্রুত ঠান্ডা হবে, অধিক হিট সহ্য করতে পারবে, খাবারে দুর্গন্ধ থাকবে না, খাবারে ব্যাকটেরিয়া থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আমরা একটু ভিতরে খুলে দেখি।
অবশ্যই এটা ভিতর অংশটা দেখেন কতটা কোয়ালিটিফুল সম্পূর্ণ সাজানো।
ও, এটা অনেক দানব আকৃতির একটা ফ্রিজ। দেখেন অনেক জায়গা, ভিতরে অনেক জায়গা। কুরবানিতে আপনারা পুরো একটা গরু কিন্তু এই ফ্রিজে রাখতে পারবেন।
ডিপে অনেক জায়গা, ডিপ এবং নর্মাল দুইটাই 50-50 পেয়ে যাবেন। নর্মালটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, ডিপের মধ্যেও পকেট পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই ভাই, এটা বর্তমানে কোম্পানির এমআরপি হচ্ছে 45,400 টাকা।
এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
আর এই এমআরপিটা কিন্তু আমরা লিখেছি ঠিক আছে, বাট এটা কিন্তু কোম্পানির অফিসিয়াল যে প্রাইস ওই প্রাইসটা, যেটা খুচরো মূল্য।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 36,320 টাকা।
অনলি 36,320 টাকায় এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন,
অবশ্যই ভিশনের 280 লিটার।
80 লিটার। আচ্ছা, তারপরে ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে ভিশনের 240 লিটারের ভিতরে দেখেন একেবারে নতুন কালার, কোয়ালিটিফুল সম্পূর্ণ ফ্রিজ।
জি।
আমাদের একই মডেলের মধ্যে যদি মিরর এবং জিডি হয়, সেক্ষেত্রে জিডির থেকে মিররের দাম 1000 টাকা বেশি থাকবে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এখানে হচ্ছে ভিশনের এটা 240 লিটার মিরর, এটার ভিতর অংশটা একটু দেখেন কতটা কোয়ালিটিফুল সম্পূর্ণভাবে সাজানো হয়েছে।
দেখেন অনেক কোয়ালিটিফুল একটা ফ্রিজ, উপরে নিচে সবগুলোতে অনেক সুন্দরভাবে পকেট টকেট সবকিছু কিন্তু দেয়া আছে 50-50। এটার প্রাইসটা এই মুহূর্তে কত আসছে ভাইয়া?
ভাই এটা বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে 41,200 টাকা, আর এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি 32,960 টাকা।
হুম হুম ওরে ভাই, অনলি 32,960 টাকায় আপনারা এই সুন্দর ফ্রিজটা কিন্তু নিতে পারবেন।
অবশ্যই ভাই, এরপরে হচ্ছে ভিশনের 240 লিটারের ভিতরে দেখেন কালার কয়টা আছে, এই একটা কালার, এই একটা কালার এবং হচ্ছে আরও অনেক কালার আছে।
তারপরে কোনটা আছে?
এটা যেটা যার পছন্দ হয় আপনি চাইলে কিন্তু ওইটা নিতে পারবেন। এবং ওই সাইডে একটু দেখায় দেন, ওই সাইডেও কিন্তু 240 লিটারে আরও কোয়ালিটিফুল সম্পূর্ণ কালার অ্যাভেলেবেল আছে।
মানে 240 লিটার একটা স্ট্যান্ডার্ড সাইজ।
অবশ্যই এটা হচ্ছে 240, গ্রস ভলিউম হচ্ছে 248 লিটার।
জি। হুম হুম
আমি একটা খুলে দেখাচ্ছি, সবগুলোর ভিতরের অংশ সেম টু সেম একইভাবে থাকবে, জাস্ট আউটলুকিংটা ভিন্ন থাকবে।
প্রাইস সেম থাকবে,
হ্যাঁ, প্রাইস সেম থাকবে। জিডির যতগুলো আছে সবগুলো, অনেক কোম্পানিতে দেখা যায় কালারের কারণে মূল্য কিন্তু নির্ধারণ করা থাকে বেশি কম, আমাদের এখানে কিন্তু ওইটা থাকবে না।
রাইট।
কালার যেইটাই নেন, জিডির মধ্যে হলে সব এক রেট, মিররের মধ্যে হলেও সব একই রেট থাকবে।
আচ্ছা
আপনি ভিতরের অংশটা দেখিয়ে দেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে, দেখেন ভিতরেও অনেক সুন্দর কিন্তু জায়গা দেওয়া আছে, আপনারা নর্মাল এবং ডিপ দুইটার মাঝে 50-50 জায়গা পেয়ে যাবেন, খুবই চমৎকার। প্রাইস কত আসছে ভাইয়া?
অবশ্যই ভাই, এটা বর্তমানে এমআরপি হচ্ছে 40,200 টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 32,160 টাকা।
হুম হুম ওরে ভাই, অনলি 32,160 টাকা হলে আপনি হয়তো এটা নিতে পারবেন, চাইলে অন্য আদার্স যে কোনো কালার থেকে আপনি যে কোনো একটা নিতে পারবেন।
অবশ্যই
জি, তারপরে কোনটা আছে?
ভাই, এরপরে দেখাবো হচ্ছে ভিশনের 238 লিটারের ভিতরে যারা কিনা চাচ্ছিলেন যে আপনাদের ফ্রিজের মধ্যে আলাদা আলাদা কম্পার্টমেন্ট থাকবে, তাদের জন্য হচ্ছে 238 লিটার এবং হচ্ছে 216 লিটার।
আচ্ছা আচ্ছা
দুইটার মধ্যে কিন্তু ডয়ার সিস্টেম থাকবে এবং ডিপটা নিচে থাকবে। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাই, এইটার যে ডয়ারগুলো আছে, অনেকে বলতে পারেন যে ভাই এই ডয়ারগুলো কতটুকুন মজবুত।
আচ্ছা, হুম ভাই ভাঙে নাই?
ভাই হাতের থেকে ফালাই দিচ্ছে। এটা হচ্ছে RFL এর প্লাস্টিক, ভাইঙ্গা ফাইটা মস্কায়া যাওয়ার কোনো অপশন থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু 4টা ডয়ার দেওয়া আছে, দেখেন খুব সুন্দরভাবে সাজানো আছে।
আচ্ছা, দেখেন উপরে হচ্ছে যে আপনার নর্মাল পেয়ে যাবেন, নর্মালটা অনেক সুন্দরভাবে সাজানো আছে। আর নিচে ডিপ পেয়ে যাবেন, ডিপটা অনেক সুন্দরভাবে সাজানো আছে।
অবশ্যই ভাই এটার এমআরপিও কিন্তু হচ্ছে 40,200 টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে 32,160 টাকা।
প্রাইসটা কত রাখবেন ভাইয়া? হুম হুম
60 টাকা।
32,160 টাকা। আচ্ছা, তারপরে ভাইয়া?
অবশ্যই। এরপরে হচ্ছে আমাদের দেখেন 216 লিটার, এটাও কিন্তু সেম একই ক্যাটাগরির, লিটারে একটু ছোট, উপরে থাকবে নর্মাল, নিচে থাকবে ডিপ, আর দুইটা কিন্তু 50-50 থাকবে।
হুম হুম আচ্ছা, সেম ক্যাটাগরির ফ্রিজ, খালি নর্মালটা সাইজ একটু ছোট ছোট বড় আছে। এটা প্রাইসটা কত রাখবেন ভাইয়া?
ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে 38,700 টাকা, আর এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 30,960 টাকা।
হুম হুম অনলি 30,960 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটাও নিতে পারবেন।
অবশ্যই।
জি, তারপরে কোনটা আছে?
এরপরে দেখাবো হচ্ছে 262 লিটারের মধ্যে কয়েকটা কালার আছে।
হুম
এখানে দেখেন এখানে দুইটা কালার আছে, এখানে কিন্তু আরো কালার আছে। আপনার যার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আপনি শুধু আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি।
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের 262 লিটারের মধ্যে জিডি একটা ফ্রিজ, এটা নেট ভলিউম 262, গ্রোস ভলিউম 271।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এইটার ভিতরেও কিন্তু থাকবে 10 বছরের ওয়ারেন্টি। আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে 10 বছরের ওয়ারেন্টি পাবেন, বাংলাদেশের 64 জেলায় হোম সার্ভিস পেয়ে থাকবেন।
ওকে, দেখেন এই ফ্রিজটাও অনেক সুন্দর, ভিতরে অনেক জায়গা আছে। আপনারা ডিপে 1 2 3 4, 4টা তাক পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত আছে?
ভাই এটা কোম্পানি এমআরপি হচ্ছে 42,100 টাকা।
হুম হুম
এটার যতগুলো মডেল আছে জিডি সবগুলো সেম প্রাইস থাকবে, সেম ডিসকাউন্ট থাকবে এবং ডিসকাউন্টের পরে অ্যামাউন্টটাও সেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোম্পানি এমআরপি 42,100 টাকা আর ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 33,680 টাকা।
হুম হুম অনলি 33,680 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাবেন।
ভিশনের 262 লিটার পাচ্ছেন।
আচ্ছা জি, তারপরে ভাইয়া
অবশ্যই। এরপরে দেখাবো হচ্ছে ভিশন 262 লিটারের মধ্যে মিরর।
মিরর।
হ্যাঁ, এটাও কিন্তু 262 লিটার।
জি
এই যে দেখেন খুলে দেখাচ্ছে, এটার ভিতরেও কিন্তু সেমই থাকবে।
আচ্ছা,
এইটার অ্যামাউন্ট হচ্ছে, এটা দেখেন, এটা মিরর যেহেতু 1000 টাকা, এটার অ্যামাউন্ট বাড়তি থাকবে।
এখানে কোম্পানি এমআরপি 43,100 টাকা দেয়া আছে, এটা তাহলে
আর এইটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 34,480 টাকা।
অনলি 34,480 টাকা।
ভিশনের 262 লিটার মিরর পাচ্ছেন।
আচ্ছা, তারপরে ভাইয়া কোনটা আছে?
ভাই এরপরে দেখাবো হচ্ছে 305 লিটারের মধ্যে সবথেকে আপডেট এবং সবথেকে নতুন একটা কালার। এই যে দেখেন ভাই, কালারের যতই প্রশংসা করব ততই মনে হবে যেন কোনোটা থেকে কমতি রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে ভিশনের প্রত্যেকটা কালার, প্রত্যেকটা মডেল অন্য অন্য কোম্পানি থেকে সম্পূর্ণ আলাদা, এটার গ্রাফিক্সগুলো আলাদা।
রাইট, আলাদা, জি।
আমি একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু 305 লিটার একটা fridge, gross volume 324 litre.
হুম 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 হুম
এখানে দেখেন ওয়াটটা কত আছে,
মাত্র 90 থেকে 95 ওয়াট।
আপনার বাসার একটা সিলিং ফ্যানের থেকেও কম, 120 ওয়াট পর্যন্ত হয় সিলিং ফ্যান, কিন্তু আপনার ফ্রিজের ওয়াট সর্বোচ্চ 95 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 95 ওয়াট,
সেক্ষেত্রে সারা মাস ব্যবহার করলে সর্বোচ্চ গেলে 150 টাকা আসবে। এই যে দেখেন ভাই, ভিতরে অংশ আস্তা গরু কাইটে ঢুকায় রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
সর্বোচ্চ গেলে 150 টাকা। জি, অনেক জায়গা ভিতরে দেখেন, অনেক জায়গা, অনেক খুবই চমৎকার একটা ফ্রিজ থাকবে। নর্মালটাও অনেক সুন্দরভাবে সাজানো আছে। এটা পুরো নর্মাল পার্ট, উপরেটা কিন্তু ডিপ পার্ট, ডিপেও আপনার পকেট পেয়ে যাবেন।
অবশ্যই এইটার মধ্যে কিন্তু ওই যে দেখেন আরও মিরর যাওয়ার কালার আছে, যাদের যেই কালার পছন্দ হয় নিতে পারবেন, সেম একই প্রাইস থাকবে।
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই আমি প্রাইসটা দেখিয়ে দিচ্ছি একটা, এটা হচ্ছে 48,600 টাকা এমআরপি, 20% ডিসকাউন্টে অনলি 38,880 টাকায় পাবেন।
জি হুম হুম, খুবই চমৎকার ডিসকাউন্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই কোনটা আছে?
অবশ্যই ভাই, এরপরে দেখাবো হচ্ছে গিয়া 356 লিটারের মধ্যে দুইটা ফ্রিজ আছে, একটা হচ্ছে জিডি এবং আর একটা হচ্ছে মিরর।
হুম হুম,
আপনারা চাইলে কিন্তু দুইটাই পারচেস করতে পারবেন। জিডি এবং মিররের থেকে মাত্র 1000 টাকা ডিফারেন্স হবে। আমি একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে যে জিডি।
হ্যাঁ, এটা হচ্ছে জিডি আর মিররটাও দেখিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ভিতরের অংশটা কতটা সুন্দর। এইটার মধ্যে ভাই বিশ্বাস করেন আর না করেন, দুইটা গরু রাখা যাবে যদি কাটেন সুন্দর করে।
দেখেন না, এটা আসলে ভিতরে অনেক জায়গা। আচ্ছা, আপনারা সামনাসামনি শপে আসলে বুঝতে পারবেন, অথবা ক্যামেরা চোখে অতটা নাও বোঝা যেতে পারে, শপে আসলে সুন্দরভাবে বুঝতে পারবেন।
অবশ্যই ভাই, এটার বর্তমানে কোম্পানি এমআরপিটা একটু দেখেন, 51,900 টাকা কোম্পানির এমআরপি, আর 20% ডিসকাউন্টে অনলি 41,520 টাকায় নিতে পারবেন।
এটা প্রাইসটা কত রাখছেন? জি ওকে, অনলি 41,520 টাকায় নিতে পারবেন এটা,
অবশ্যই। আর যদি কেউ মিররটা নিতে চান সেক্ষেত্রে এটার থেকে 1000 টাকা বাড়তি হলেই হবে।
মানে 42,520 টাকা হলে আপনারা নিতে পারবেন।
অবশ্যই।
জি আচ্ছা
আর আমাদের এখানে কিন্তু ফ্রিজের সাথে সাথে TV, AC, washing machine, rice cooker, blender, home অ্যাপ্লায়েন্সের যাবতীয় প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি যদি কোনো পণ্য পারচেস করতে আসেন সেক্ষেত্রে অন্য কোনো পণ্য যদি আপনার পছন্দ হয়, ওই পণ্যটাও কিন্তু আপনি এক পিস নিলেও হোলসেল রেটে নিতে পারবেন ইলেকট্রনিক্স বাজার থেকে।
আচ্ছা, যেহেতু সামনে শীত চলে আসে, শীতের জন্য কিন্তু এখানে আপনারা রুম হিটারগুলো পেয়ে যাবেন।
অবশ্যই
তারপরে ব্লেন্ডার, রাইস কুকার তো মানে কোনো কালেকশনের কমতি নেই, সবগুলো কালেকশন পেয়ে যাবেন। দেখেন সব কিছু কিন্তু আপনারা একই শপে আসলে, একই ছাদের নিচে আসলে পেয়ে যাবেন খুবই চমৎকার প্রাইসে।
অবশ্যই আপনি একটা প্রোডাক্ট আমাদের ইলেকট্রনিক্স বাজার থেকে ভিডিও দেখে আপনি যদি কোনো পণ্য পারচেস করেন, অবশ্যই ইলেকট্রনিক্স বাজারে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার পছন্দের প্রোডাক্ট ভালোভাবে দেখে তারপরে পছন্দকৃত প্রোডাক্টটি পারচেস করবেন।
হুম হুম,
এছাড়া যদি আপনি প্রতারকের শিকার হয়ে প্রতারিত হন সেক্ষেত্রে ইলেকট্রনিক্স বাজার কোনোভাবে দায়ী থাকিবে না।
ওকে ঠিক আছে প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনি চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। তার জন্য কি করতে হবে?
ভাই যদি ঢাকার মধ্যে হয়ে থাকেন অথবা ঢাকার বাইরে আপনি যদি শপে না আসতে পারেন, আমাদেরকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে অথবা যে গাড়ি ভাড়াটা আসে এটা অ্যাডভান্স করলে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা আপনি পরিশোধ করলেই হবে।
হুম, ওকে প্রিয় দর্শক, আজকের মধ্যে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।